কার ভালো লাগে বলেন তো এভাবে অন্যের উপরে ভরসা করে সারাটা জীবন কাটাতে, পরনির্ভরশীল হয়ে বেঁচে থাকতে? আমার তো একদমই ভালো লাগে না। ইচ্ছে করে নিজে কিছু করি, সব সময় ইচ্ছে করে নিজে স্বাবলম্বী হই, নিজে কিছু করি। এভাবে কারোর উপরে সব কিছু ডিপেন্ড করে থাকা আমার একদমই ভালো লাগে না। কিন্তু কি করব, কিছু তো করেও উঠতে পারছি না। তো আমার এই আক্ষেপটা হয়তোবা আমার সারা জীবনই থেকে যাবে যে আমি নিজে কিছু করতে পারছি না, সারাটা জীবন অন্যের উপর ভরসা করে চলতে হবে। সে হয়তোবা কখনো বাবা, কখনো স্বামী, কখনো বা সন্তানদের উপর ভরসা করে বেঁচে থাকতে হবে। আমার তো একদমই ভালো লাগে না এভাবে থাকতে। ইচ্ছে করে নিজে কিছু করি, নিজে হচ্ছে কিছু করে স্বাবলম্বী হই, নিজের চাহিদাটুকু নিজেই পূরণ করি, নিজে কোনো কিছু কাউকে নিজের টাকায় উপহার দিই। শুধু সব সময় নিতে কার ভালো লাগে বলেন তো? আমার তো একদমই ভালো লাগে না। কি করব আমি, কিছু করার উপায়ও নেই। তো এত সময় নিজের মনের অনেক কথা বলতে বলতে রান্না করতেছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম আর রান্না করতেছিলাম। তো যাই হোক, আমি কিন্তু কোনো কিছুর অভাবে নেই। ঈশ্বর আমার যেটুকু রেখেছে, আমাকে যেভাবে রেখেছে, আমি খুব সন্তুষ্ট, আমি অনেক ভালো আছি। কিন্তু তারপরেও কোথাও যেন একটা আক্ষেপ থেকে যায় যে আমি নিজে কিছু করতে পারছি না বা নিজে কিছু করছি না। তো আজকে রান্না করতে এসেছি, কয়েকটা ইলিশ মাছ ছিল, ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি। আর ইলিশ মাছের মাথাটা দিয়ে আমি মর্মা রান্না করব, এর জন্য রান্না কেটে নিয়েছিলাম আগেই। তো আমি ইলিশ মাছের মাথাটা প্রথমে ভেজে নিয়েছি, তারপরে সেই ভাজার তেলে, মাছ ভাজার তেলে আমি হচ্ছে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। জিরা ফোড়ন দিয়ে তার মধ্যে হচ্ছে মর্মাগুলোকে ভালো করে ভেজে কাঁচামরিচ, হলুদ, লবণ দিয়ে আর একটুখানি সময় নিয়ে ভেজে তার মধ্যে মাথা আর একটু জল দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। ঢেকে রান্না করে নেব। আর একটু জিরার গুঁড়াও দিয়েছিলাম। তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে। আমি এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর রান্না করব হচ্ছে পোয়া মাছ। পোয়া মাছ রান্না করার জন্য আমি প্রথমেই তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর আজকে আমি মাছটা হচ্ছে আগে ভেজে রান্না করব না, একবারেই রান্না করব।
টাটকা মাছ হচ্ছে এভাবে একবারে রান্না করলে বেশি ভালো লাগে। তো দিয়ে দিয়েছি হলো একটু লবণ। লবণ দিয়ে পেঁয়াজগুলো ভাজতে ভাজতে নরম করে ফেলেছি, একটু ভেজে এবার হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেব, না হলে হলুদগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি হালকা একটু জল দিয়ে দিচ্ছি। জলগুলো দিয়ে এবার হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিব হলো মরিচের গুঁড়া। ঝালের পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দেব। মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে, একদম তেল ছেড়ে দিলে পুরো কষানো হয়ে গেলে তার মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। তো আমার এই তো মশলাগুলো কষানো হচ্ছে, অলরেডি মশলাগুলো কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে একটু ভাজার মতো করে নেব, যাতে মাছের কাঁচা গন্ধটা না থাকে। তো এইভাবে ভাজলে মাছটা সফটও থাকে, আবার হচ্ছে মাছে কাঁচা গন্ধও করে না। এটাকে সাতলানো বলি আমরা। তো যাই হোক, এভাবে আমি করে নেব, কয়েকবার এভাবে উল্টে পাল্টে নেব। তো এই তো আমার প্রায় দুইবার আমি এভাবে উল্টে পাল্টে নিয়েছি। আরেকবার উল্টে পাল্টে দিয়ে এতে ঝোলের পরিমাণে জল দিয়ে দেব। আর আমি আজকের এই মাছটাতে হচ্ছে কোনো সবজি দেব না, শুধু একটু টমেটো দিয়ে পাতলা একটু ঝোল করে রান্না করব। তো এই তো আমার প্রায় উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে, একদমই তেল ছেড়ে দিয়েছে। তো এই তো এখন আমি ঝোলের পরিমাণে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এর মধ্যে হচ্ছে টমেটোগুলো দিয়ে দেব। দিয়ে একটু জিরার গুঁড়া দিয়ে ঢেকে একটু সময় নিয়ে রান্না করে নেব। বেশি একটা সময় লাগবে না, খুব অল্প সময়েই রান্নাটা হয়ে যাবে। তো একটু তাড়াহুড়া করে রান্না করছিলাম, কারণ আমার ছোট বাবাটার একদমই খিদে লেগে গেছে। ও খাবার খাবে, শুধু বলছিল যে মা আমাকে খাইয়ে দাও। তো এর জন্যই আমি আজকে মাছের সাথে কোনো সবজি দিলাম না, একটু তাড়াহুড়া করে রান্না করছিলাম। তো এই তো আমার রান্নাটা একদম হয়ে গেছে। এখন আমি এতে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আর এখন তো কোনো রান্নার সাথে ধনেপাতা না দিলে ভালো লাগে না, নামিয়ে নিচ্ছি। আর এখন একটু সৃজন পরিবর্তন হচ্ছে, ঋতু পরিবর্তনের কারণে খুব একটা ঠান্ডাও লাগে না, গরমও লাগে না। তো গরমের দিন আসছে, এর জন্য সব রান্নাবান্নারই এখন পরিবর্তন করে ফেলতে হবে। আর কুমড়ো ফুল নিয়ে আসছিলাম, কুমড়ো ফুল দিয়ে বেসন দিয়ে চালের গুঁড়া দিয়ে আমি একটু চপের মতো ভেজে নিচ্ছি। আর এগুলো আমি সবার লাস্টে ভাজছি, কারণ এগুলো গরম গরম খেতেই ভালো লাগে। একটু ঠান্ডা হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না, গরম গরম মুচমুচে থাকতেই খেতে হয়। তো আমি এগুলোকে ভেজে নিচ্ছিলাম আর এদিকে ওদেরকে খাবার দিচ্ছিলাম। একদিকে খাবার গুছিয়ে নিচ্ছি, আর একদিকে হচ্ছে এগুলো ভাজছি। এগুলোকে একটু কম জালে ভালো করে ভেজে নিতে হবে।
যদি অনেক বেশি জাল দিয়ে ভাজি তাহলে এগুলো হচ্ছে নরমই থেকে যাবে, ভিতরে মুচমুচে হবে না। তো এই তো আমার সবগুলো ভাজা শেষ।
তো এখন সবাইকে খাবার দিয়ে দিব। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন। টাটা।